নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে এই বাটির এক বাটি সুজি নিয়ে নিচ্ছি আর দিয়ে দেব সেই বাটিরই এক বাটি আটা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন একটা বাটিতে আমি এই চামচের 3 চামচ শুকনো উপকরণ বাটির মধ্যে তুলে নেব। এই শুকনো উপকরণটা পরে কাজে লাগবে, তো সাইডে সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। এখন একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে নেব। এখানে আমি 3 পিস আলু আগের থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। আলুটা তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো এখানে ভালো করে আলুটা ম্যাশ করে নিতে হবে, কোনো দানা ভাব যাতে না থাকে। এখানে আমার আলুটা ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরকম ছোট ছোট করে পেঁয়াজটা কুচি করে নিতে হবে। আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি জিরে আর ধনে ও শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার ভালো করে আমি আলুটা এইভাবে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবার থালাটা আমি সাইডে সরিয়ে নেব। এখন এই শুকনো উপকরণটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তিল। এই বাটির এক বাটি জল নিয়েছি। তো জলটা আমি পুরো ব্যবহার করব না, একবারে কিছুটা জল আমি সাইডে সরিয়ে রেখে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তো আমি বাদবাকি জলটুকু এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি রেস্টে রাখা সুজির ডোটা নিয়ে নিলাম আবার। এবার ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দেব।
এবার দেখো হাত দিয়ে আমি আবার একটু মেখে নেব। বন্ধুরা, তোমরা আটা ময়দা দিয়ে অনেক নাস্তাই খেয়েছো, একবার সুজি দিয়ে এই নাস্তাটা তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখান থেকে আমি বড় বড় করে তিনটে ভাগে ভাগ করে নিলাম। এখন সাইডে সরিয়ে নেব। এবার বোর্ডের উপর কিছুটা আটা ছড়িয়ে দিলাম। একটা লেচি নিয়ে এবার বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। তো দেখো এখানে ঠিক এইভাবে রুটিটা বেলে নিয়েছি। এবার কিছুটা আলুর মিশ্রণ এই রুটিটার উপরে এইভাবে প্রথমে দিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে এইভাবে সারা রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। তো এখানে দেখো পুরো রুটির গায়ে কিন্তু লাগানো হয়ে গেছে। এখন এক সাইড দিয়ে ঠিক এইভাবে মুড়ে একটা রোল তৈরি করে নেব। একটু চেপে চেপে রোলটা তৈরি করতে হবে। তো দেখো এখানে একদম রোলটা তৈরি হয়ে গেছে। এখন এই রোলটা একটা চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তো প্রথমে এইটুকু কেটে আমি বাদ দিয়ে নিচ্ছি। এবার ঠিক এইভাবে পিস পিস করে কেটে নেব রোলটা। আর বাদ বাকি রোলগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে এইভাবে পিস করে কেটে নেব। তো দেখো এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার হাতের উপর নিয়ে ঠিক এইভাবে একটু গোল করে নেব। এবার একটা প্লেটে বাদবাকিগুলো আমি তৈরি করে নিয়ে নিয়েছি। তো দেখো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে সুজির যে পাতলা ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিলাম। এর মধ্যে কিছু নাস্তা এর মধ্যে দিয়ে আমি চামচ দিয়ে উল্টে পাল্টে এর থেকে একটা একটা করে তুলে গরম তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবেই নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে দেখো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর বাদবাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। এখানে দেখো আমার বাদবাকি নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে তোমাদের একটা নাস্তা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজেই বুঝতে পারছো তোমরা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।